আপনার কি মনে হয় ধনী হতে আগে টাকা লাগে? যদি বলি এই পৃথিবীতে বেশিরভাগ কোটিপতি প্রথম আয় করেছেন টাকা ছাড়াই। হ্যাঁ, টাকা না থাকাটা তাদের দুর্বলতা ছিল না, বরং সেটাই ছিল তাদের সবচেয়ে বড় সুবিধা। ধনীরা টাকা না থাকলেও টাকা বানায়, কিন্তু সাধারণ মানুষেরা টাকা থাকতেও টাকা হারায়। কেন জানেন? কারণ আমরা ছোটবেলা থেকেই একটা ভুল জিনিস শিখেছি, টাকা থাকলে ব্যবসা হবে, টাকা থাকলেই ইনভেস্টমেন্ট হবে, টাকা থাকলেই জীবন বদলাবে। ফলাফল, আমরা সবকিছুতেই দেরি করি, চিন্তা করি একদিন টাকা জমলে করব, একদিন সুযোগ এলে করব, একদিন সময় হলে করব, কিন্তু সেই একটা দিন কখনোই আর আসে না। এইদিকে আপনি দেখে যাচ্ছেন লোকটা চাকরিজীবী, তারপরও ব্যবসা শুরু করেছে, মেয়েটা কলেজ পড়ুয়া, তারপরও ছোট কেকের দোকান নিয়ে বসেছে। সবার হাতে সময় কম, অথচ তারা এগিয়ে যাচ্ছে, আর আপনি থেমে আছেন শুধুমাত্র টাকা নেই এই অজুহাতে। একটা কথা মনে রাখবেন, যে মানুষ টাকা না থাকার অজুহাত দেয় সে কখনোই টাকা আয় করতে পারবে না। ধনীরা কখনোই টাকা দিয়ে শুরু করে না, তারা শুরু করে স্কিল দিয়ে, নেটওয়ার্ক দিয়ে, তথ্য দিয়ে, লিভারেজ দিয়ে আর ভয়ের ভেতর দিয়ে। তারা জানে টাকা হলো ফলাফল, কাজ শুরু হয় টাকার আগেই। ধনীরা একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করে, যার টাকা নেই সেই মানুষই সবচেয়ে দ্রুত টাকা বানাতে পারে, কারণ তার হারানোর কিছু নেই। সেখান থেকেই শুরু হয় তার সাফল্যের সবচেয়ে বড় বিপজ্জনক এবং শক্তিশালী জার্নি। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো ঠিক কিভাবে ধনীরা শূন্য টাকা দিয়েও টাকা বানায়, যে পাঁচটি কৌশলে আপনি আজ থেকেই শুরু করতে পারেন আপনার জার্নি। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের পয়েন্টটা সবচেয়ে বেশি মারাত্মক, যেটা মধ্যবিত্তরা কখনোই বুঝতে পারে না। পয়েন্ট নাম্বার ওয়ান, ধনীরা টাকা নয়, প্রথমে লিভারেজ খোঁজে। ধরুন আপনার কাছে টাকা নেই, সাধারণ মানুষ কি করবে? আমি কিছুই করতে পারবো না এটাই ভাববে। কিন্তু ধনীরা আমার কাছে টাকা নেই, কিন্তু অন্য কিছু তো আছে যেটা আমাকে টাকা এনে দিতে পারে, এটাই লিভারেজ। লিভারেজ মানে আপনি একা নন, আরো কিছুকে আপনার হয়ে কাজ করানো। ধনীরা যে পাঁচটা লিভারেজ সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে সেটি হচ্ছে এক, স্কিল লিভারেজ। আপনার স্কিল একবার শিখে নিলেই আপনাকে কেউ আর থামাতে পারবে না। ধরুন আপনি ভিডিও এডিটিং করতে জানেন, কন্টেন্ট লিখতে জানেন, ডিজাইন করতে জানেন, এআই এর ব্যবহার করতে জানেন, সেলস শিখেছেন। এই স্কিলগুলো দিয়ে টাকা কামাতে কোনো ইনভেস্ট লাগে না। ধনীরা এই স্কিলগুলো দিয়েই শুরু করে, আর যখন টাকা আসে তখন তারা ব্যবসা করে। নাম্বার দুই, সোশ্যাল মিডিয়া লিভারেজ। এটা হচ্ছে সবচেয়ে বড় ফ্রি অ্যাসেট। ইন্টারনেট আপনাকে দুনিয়ার কোটি মানুষের কাছে পৌঁছে দেয়, কিন্তু আপনি কি তা ব্যবহার করছেন? মানুষ ফেসবুকে স্ক্রল করে সময় নষ্ট করে, ধনীরা ফেসবুক দিয়ে টাকা কামায়। মানুষ টিকটক দেখে নিজের সময়কে মেরে ফেলছে, ধনীরা টিকটকে কন্টেন্ট বানিয়ে ব্যবসা বানাচ্ছে। মানুষ ইউটিউব দেখে, ধনীরা ইউটিউব থেকে টাকা আয় করে। ধনীরা কনজিউমার নয়, তারা ক্রিয়েটর। নাম্বার থ্রি, সময় লেভারেজ। গরিবেরা ভাবে সময় নেই, ধনীরা ভাবে আমি আজ রাত একটা পর্যন্ত জেগে কাজ শিখব, কারণ আমার তো হারানোর কিছু নেই। যারা টাকা ছাড়া বড় হয়েছে তারা সবচেয়ে ভালো জানে সময় কতটা মূল্যবান। নাম্বার চার, অন্য মানুষের লেভারেজ, মানে O P M others people money, O P E others people expertise. ধনী মানুষ এই দুইটাকে কখনোই ভয় পায় না, বরং শেখে কিভাবে এগুলোকে ব্যবহার করতে হয়। এক্সাম্পল দেই, আপনার ব্যবসা শুরু করতে পঞ্চাশ হাজার টাকা দরকার, আপনার কাছে নেই। ধনী মানসিকতার মানুষেরা ভাবে যার আছে তাকে ভ্যালু দাও, তার টাকা দিয়ে কাজ শুরু করো। এটাকেই বলে smart collaboration. Number five, A I leverage.
এআই মানে এমন একজন কর্মচারী যে চব্বিশ ঘন্টা কাজ করে দেয়, ঘুমায় না, স্যালারি চায় না, ক্লান্ত হয় না। ধনীরা এআই কে ইউজ করে, সাধারণ মানুষ এআই কে ভয় পায়। সো সত্যিটা হলো, ধনী মানুষেরা কখনোই ভাবে না আমার কাছে টাকা নেই, তারা ভাবে আমার কাছে লিভারেজ আছে, এটাই গেম চেঞ্জার। পয়েন্ট নাম্বার দুই, ধনীরা শুরু করে যা আছে তা দিয়ে, পরে টাকা আসে। সাধারণ মানুষের ভুল, আগে টাকা লাগবে তারপর শুরু করব। ধনীদের সরল নিয়ম, start where you are, use what you have, do what you can. মানে আপনি যেই জায়গায় রয়েছেন সেখান থেকে শুরু করুন, যা আছে তা দিয়ে শুরু করুন, যা পারেন তা দিয়ে শুরু করুন। তাদের কাছে টাকা না থাকলেও কোনো সমস্যা হয় না, কারণ তারা জানে শুরু করাই আসল। একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বিষয়টা একটু বোঝাই। ধরুন আপনার কাছে টাকা নেই, এখন আপনি যেটি করলেন, একটা ইউটিউব চ্যানেল আপনার মোবাইল দিয়ে ওপেন করলেন, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করলেন। আপনি আপনার মোবাইল দিয়ে কাজ করছেন, সো আপনার মাইক্রোফোনের দরকার নেই, লাইটের দরকার নেই, স্টুডিওর দরকার নেই। তিন মাসে আপনার এক হাজার সাবস্ক্রাইবার্স হলো, ছয় মাসে দশ হাজার সাবস্ক্রাইবার্স হলো, বারো মাসে আপনার ইনকাম শুরু হলো বিশ থেকে তিরিশ হাজার টাকা। তারপর আপনি একটু একটু করে আপনার স্টুডিও সাজালেন, শূন্য থেকে আপনার টাকা হওয়া শুরু করলো। এটাই আপনাকে করতে হবে তা না, এটা জাস্ট আপনাকে বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিলাম। যাই হোক, ধনী মানুষেরা যা আছে তা দিয়ে শুরু করে, তারপর টাকা আসে। গরিব মানুষেরা টাকা আসার অপেক্ষা করে, তাই তাদের কাছে কখনোই টাকা আসে না। এরপর পয়েন্ট নাম্বার থ্রি, ধনীরা মানুষকে ব্যবহার করে কোলাবোরেশনের মাধ্যমে। সাধারণ মানুষ মনে করে অন্য মানুষকে ব্যবহার করা মানে খারাপ কিছু, কিন্তু ধনী মানুষেরা জানে কেউ একা সফল হতে পারে না। সাফল্য ইকুয়াল টু সঠিক মানুষের সাথে সঠিক সময়ের সহযোগিতা। ধনীরা মানুষকে এক্সপ্লয়েট করে না, তারা কোলাবোরেশন করে। তারা বোঝে আমি একা সব পারবো না, কিন্তু কারোর সাথে কাজ করলে আমি খুব দ্রুত এগোতে পারবো। চলুন ধনী মানুষেরা কিভাবে মানুষকে ব্যবহার করে সেটি দেখি। Number one, O P E, others people expertise. ধনীরা জানে যে কাজ সে পারে না সেটা এমন একজনকে দিয়ে করিয়ে নেওয়া যায় যে কাজটাকে খুব বেশি দক্ষভাবে পারে। আপনি গ্রাফিক্স ডিজাইনিং করতে পারেন না, একজন গ্রাফিক্স ডিজাইনারকে নিন। আপনি ভিডিও এডিটিং জানেন না, একজন নতুন এডিটরকে নিন। আপনি কন্টেন্ট লিখতে জানেন না, একজন রাইটার খুঁজুন। ধনীরা সব কাজ নিজেরা শেখার চেষ্টা করে না, তারা কাজ ডেলিগেট করে করে। এর ফলে তাদের গতি পাঁচ গুণ বেড়ে যায়। Number two, O P M, others people money. এটা শোনার পর অনেকেই ভয় পায়, কিন্তু ব্যবসায় এটিই সবচেয়ে বড় অস্ত্র। চলুন একটা এক্সাম্পল দিই। ধরুন আপনার ব্যবসা শুরু করার জন্য বিশ হাজার টাকা দরকার, আপনার কাছে টাকাটা নেই। সাধারণ মানুষ এখানেই থেমে যায়। ধনী মানুষেরা করবে কি, যে বন্ধুর কাছে টাকা আছে তাকে বলবে তোমার বিশ হাজার টাকা আমাকে দাও, আমি লাভ হলে তোমাকে আমার ব্যবসা তিরিশ পার্সেন্ট দিয়ে দিব। এই টাকায় সে ব্যবসা শুরু করলো, লাভ হলো, বন্ধুকেও দিল, নিজেও আয় করলো, সে ব্যবসা বানিয়ে ফেললো নিজের টাকা ছাড়াই। Number three, win win collaboration. ধনীরা এমন মানুষ খোঁজে যাদের সঙ্গে কাজ করলে দুই পক্ষই লাভবান হয়। যেমন আপনি এডিট করতে পারেন, অন্য একজন স্ক্রিপ্ট লিখতে পারে, দুজন মিলে একটা ফেসলেস ইউটিউব চ্যানেল শুরু করা যায়। ইনভেস্টমেন্ট জিরো টাকা, লাভ হলে দুজনের মধ্যে ভাগ হবে, এটাই কোলাবোরেশন। ধনীরা একটা কথা সবসময় মাথার মধ্যে ফিক্স করে রাখে, alone you grow slowly, together you grow massively. এরপর পয়েন্ট নাম্বার চার, ধনীরা টাকা ছাড়াই cashflow বানায়। এটা সবচেয়ে মারাত্মক পয়েন্ট, কারণ মিডল ক্লাস সবচেয়ে বড় ভুলটি এখানেই করে। তারা ভাবে cashflow বানাতে লাগে না, কিন্তু ধনীরা জানে cashflow ইকুয়াল টু টাকা ছাড়াই টাকা নিজেরাই ঘুরে আসবে। কিভাবে, চলুন দেখি। নাম্বার ওয়ান, সার্ভিস, সঙ্গে সঙ্গে cashflow. যে কোনো সার্ভিসের সবচেয়ে বড় সুবিধা হলো এটা শুরু করতে টাকা লাগে না। যেমন video editing, social media management, caption writing, content writing, Facebook page management, A I service, data entry, thumbnail design. এই সার্ভিসগুলোর ক্ষেত্রে প্রথমে ক্লায়েন্ট পেতে আপনার কোনো টাকা লাগবে না। ধনীরা এই সার্ভিসগুলো দিয়ে প্রথম তিন মাসেই cashflow বানিয়ে ফেলে। এটা ধনীদের সবচেয়ে স্মার্ট ট্রিক। এরপর number three, affiliate cash flow. ধনীরা বুঝে গিয়েছে নিজের প্রোডাক্ট লাগবে না, শুধু মানুষের প্রোডাক্ট রেকমেন্ড করলেই টাকা আসে। আপনি কি করলেন, একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে একটা মাইক্রোফোনের রিভিউ করলেন এবং আপনি বোঝালেন এই মাইক্রোফোনটা এই সার্ভিস পাওয়া যাবে, এবং সেই ভিডিও ডিসক্রিপশনে আপনি আপনার একটা মাইক্রোফোনের অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে রাখলেন। মানুষ যখন সেই লিঙ্কে ক্লিক করে পণ্যটা কিনবে তখন আপনি একটা কমিশন পাবেন। ধনী মানুষেরা এই স্কিলগুলো শিখে নিজেরা শূন্য থেকে টাকা বানানো শুরু করে এবং এই প্রসেস তারা দিনের পর দিন চালিয়ে যায়, নিয়মিত চালিয়ে যায়। আর এটিকেই বলে অ্যাফিলিয়েট cashflow. নাম্বার চার, ফেসলেস ইউটিউব cashflow. একটা ইউটিউব চ্যানেল আপনার জন্য সবচেয়ে ভালো cashflow হতে পারে। এখানে যেটি করবেন, স্ক্রিপ্ট আপনি বানাচ্ছেন, ভয়েস ওভার এআই দিয়ে করছেন, video editing simple A I help নিয়ে করছেন, থাম্বনেল ক্যানভা দিয়ে বানাচ্ছেন, কন্টেন্ট আপনার হাতে। সো ইনভেস্টমেন্ট শূন্য, আউটপুট এক বছরের মাথায় আপনার একটা ডিসেন্ট ইনকাম। সো ধনীরা আগে cashflow বানায়, তারপর বড় ব্যবসা শুরু করে। এরপর পয়েন্ট নাম্বার পাঁচ, ধনীরা টাকা ধার নিয়ে ধনী হয়, কিন্তু তিনটি নিয়ম মানে। এটা শোনার পর আপনি হয়তোবা অবাক হতে পারেন, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। বিশ্বের বেশিরভাগ কোটিপতিরা ধনী হয়েছেন ঋণ নিয়ে, কিন্তু মধ্যবিত্তরা যেমন ঋণ নেয়, ধনীরা সেভাবে করে ঋণ নেয় না। চলুন দেখাই ধনীরা কিভাবে তিনটি কঠোর নিয়ম মেনে ঋণ নেয়। নিয়ম নাম্বার এক, খরচের জন্য তারা ঋণ নেয় না। গরিবেরা মোবাইল কিনতে ঋণ নেয়, বিয়ের জন্য ঋণ নেয়, হোম ডেকোরের জন্য ঋণ নেয়, ফোন বদলাতে ঋণ নেয়, ভ্রমণের জন্য ঋণ নেয়। ধনীরা কাজে লাগে না এমন কোনো কিছুতে ঋণ নেয় না, শুধু আয় বাড়ানোর কাজে ঋণ নেয়। ধনীরা ঋণ নেবে তখনই যখন এটা তার cashflow বাড়াবে, এটা তার ইনভেস্টমেন্টের লাভ বাড়াবে, এটা তাকে আরো টাকা বানাতে সাহায্য করবে। ধনী মানুষেরা ঋণ নেয় অ্যাসেটের জন্য, সাধারণ মানুষেরা ঋণ নেয় লাইবিলিটিসের জন্য। নাম্বার তিন, ঋণ নেওয়ার আগে এক্সিট প্ল্যান তৈরি করে। ধনী মানুষ জানে যে টাকা নিচ্ছে কিভাবে সেটা ফেরত দিতে হবে তাকে। মূল কথা হচ্ছে ধনী মানুষ ঋণ নেয় আয় বাড়ানোর অস্ত্র হিসেবে, মধ্যবিত্তরা ঋণ নেয় লাইফস্টাইল দেখানোর জন্য। যাই হোক, এই ভিডিওতে যেই পাঁচটি পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম, ধনীরা টাকা ছাড়াই টাকা বানায় এই পাঁচটি ভাবে। আবার একটু বলি। নাম্বার ওয়ান, তারা লেভারেজ ব্যবহার করে। নাম্বার টু, তারা যা আছে তা দিয়ে শুরু করে। নাম্বার থ্রি, তারা মানুষকে ব্যবহার করে কোলাবোরেশনের মাধ্যমে। নাম্বার ফোর, তারা টাকা ছাড়াই cashflow বানায়। নাম্বার ফাইভ, তারা স্মার্ট ঋণ নেয়। এই পাঁচটি জিনিসের উপরই ধনীদের পুরো ইকোনমি দাঁড়িয়ে আছে। এবার এই প্রত্যেকটা বিষয় আপনি আপনার নিজের সাথে মিলিয়ে দেখুন কিভাবে করে এই পয়েন্টগুলোকে কাজে লাগিয়ে আপনার স্কিলগুলোকে অ্যাড করে আপনি আপনার cashflow বানাতে পারেন, এবং যখন আপনার ইনকাম হওয়া শুরু করবে তখন সেই টাকাগুলোকে দিয়ে আপনি বড় বিজনেস শুরু করবেন। এবং এই দিকে যে ক্যাশ ফ্লোটা রয়ে গেল এটা কিন্তু রানিং থাকবে। আপনার বিজনেসে কখনো কোনো ক্ষতি হলেও এই cashflow থেকে টাকা আসতে থাকবে।